নির্বাচনের সময় বাংলাদেশেই শুধু সহিংসতা হয় না, যুক্তরাষ্ট্রেও হয়। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হিলে দাঙ্গাবাজরা পুলিশ হত্যা করেছে, এমন সরল স্বীকারোক্তি করেছেন মার্কিন কংগ্রেস ফরেন অ্যাফেয়ার্স কমিটির র্যাঙ্কিং মেম্বার কংগ্রেসম্যান গ্রেগরি মিক্স। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
তবে আমরা এটা আসিয়ানকে চাইছি, কারণ আসিয়ান একা করলে হবে না, U S must take the leadership.
যুক্তরাষ্ট্র সফররত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এমপির সাথে তেইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার অপরাহ্নে নিজ অফিসে এক বৈঠকে কংগ্রেসম্যান বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি সহ সামগ্রিক পরিস্থিতি দেখতে যাওয়ার আগ্রহ ব্যক্ত করেছেন। ডেমোক্রেটিক পার্টি কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে সংখ্যাগরিষ্ঠতা অটুট রাখতে পারলে গ্রেগরি মিক্স তার চেয়ারম্যানশিপও অটুট রাখতে পারতেন। গত নভেম্বরের নির্বাচনে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় তাকে সিনিয়র মেম্বার হিসেবে রাখা হয়েছে। প্রেসিডেন্ট বাইডেনের সাথে গ্রেগরি মিক্সের সম্পর্ক অত্যন্ত মধুর হওয়ায় আন্তর্জাতিক ইস্যুতে তার মতামতের গুরুত্ব একটুও কমেনি বলে সকলেই মনে করেন। সে আলোকেই বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তার অফিসে ওই বৈঠকের সময় রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্রের কার্যকর ভূমিকার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। কংগ্রেসম্যান মিক্স এ সময় রোহিঙ্গা ইস্যুর শান্তিপূর্ণ নিষ্পত্তির ব্যাপারটি আসিয়ানের উপর ছেড়ে দিয়েছেন বলে উল্লেখ করলে সাথে সাথেই ডক্টর মোমেন জানান, আসিয়ান একা করলে হবে না, U S must take the leadership.
তবে আমরা এটা আসিয়ানকে চাইছি, কারণ আসিয়ান একা করলে হবে না, U S must take the leadership. তো বললো যে এটা আমরা আলো আলোচনা করবো আরো, এটা আমরা this is our policy to help this Rohingya you know persecuted people. তারপর সাথে সাথে হলো আমাদের দেশের, আমি বললাম আমাদের দেশে নির্বাচন আসবে, তখন অনেক হইচই শুরু হবে, আমাদের দেশে নির্বাচনে ভায়োলেন্স হয়। হ্যাঁ,
এ সময় কংগ্রেসম্যান জানান যে এ নিয়ে তিনি নিজেদের মধ্যে আলোচনা করবেন। এই পর্যায়ে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের আসন্ন নির্বাচনের ব্যাপারে আলোকপাতকালে উল্লেখ করেন, নির্বাচনের সময় বাংলাদেশে অনেকে ভায়োলেন্স হয়, যুক্তরাষ্ট্রে তো ভায়োলেন্স হয় না। এ কথা শেষ হবার আগেই কংগ্রেসম্যান মিক্স উল্লেখ করেন, no, remember sixth January two thousand twenty one we kill the people. আমাদের দেশেও ভায়োলেন্স হয়েছে। এ সময় পররাষ্ট্রমন্ত্রী মার্কিন কংগ্রেসের গুরুত্বপূর্ণ এ নেতাকে অবহিত করেন, আমরা অবাধ সুষ্ঠু জবাবদিহিতামূলক নির্বাচন করতে চাই, সেজন্য আমরা অনেকগুলো কাজ করেছি।
তোমাদের দেশে তো ভায়োলেন্স হয়। বলো নো, আমাদের don't you know, remember six January we kill people, আমাদের দেশে ভায়োলেন্স হয়েছে। তাই বললাম যে না, আমাদের এখানে খুব ইমোশনাল, তবে আমরা একটা ফেয়ার ফ্রি ট্রান্সপারেন্ট ইলেকশন করতে চাই, সেই জন্য আমরা অনেকগুলো কাজ করেছি।
আমরা বায়োমেট্রিক ভোটার আইডি তৈরি করেছি যাতে ফ্রড না হয়, কারণ আমাদের আগে যে সরকার বিএনপি জামায়াত জোট ছিল তারা সোয়া কোটিরও মতো জাল ভোট বানিয়েছিল। এখন আর সে সুযোগ নেই। আমরা এখন স্বচ্ছ ব্যালট বক্স তৈরি করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা স্বাধীন একটি নির্বাচন কমিশন করেছি। নির্বাচনের সময় তারাই হবেন বস। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশন সবকিছু করতে পারবেন। এভাবে প্রাতিষ্ঠানিক উন্নয়নে আমরা অনেক ভালো অবস্থানে রয়েছে।
আমরা ভোটার আইডি তৈরি করি, বায়োমেট্রিক ভোটার আইডি, যাতে ফ্রড না হয়। কারণ আমাদের আগে যে সরকার ছিল সেই সরকারে এক কোটি twelve point three million fake voter হয়। আমরা এই জন্য ওই স্কোপ নাই। আমরা এখন ট্রান্সপারেন্ট ব্যালট বক্স, স্বচ্ছ ব্যালট বক্স তৈরি করেছি। এবং আমরা তাছাড়াও যেটা করেছি, একটা independent election commission. During election they are the boss, they can take any action they would like. তো এগুলো ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট আমরা খুব ভালো করেছি।
বাংলাদেশে চার হাজার পাঁচশো পোলিং বুথে ভোট গ্রহণ করা হয়। এর মধ্যে হয়তো একশতটি বুথে ভায়োলেন্স হয়, আর সেটি হয়ে ওঠে মিডিয়ার শীর্ষ সংবাদ। আমরা তেমন পরিস্থিতি দেখতে চাই না।
কিন্তু ইয়েট আমাদের দেশে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা পোলিং বুথ হয়, সেইখানে এই পঁয়তাল্লিশের মধ্যে একশোটা পোলিং বুথে হয়তো ভায়োলেন্স হয়, তখন it becomes headline.
কংগ্রেসম্যানের উদ্দেশ্যে পররাষ্ট্রমন্ত্রী আরও উল্লেখ করেন, তোমাদের যদি বুদ্ধি পরামর্শ থাকে তা আমাদের জানাও, কি করতে হবে, কি করলে ভায়োলেন্স থামানো সম্ভব হবে। বাংলাদেশের বিরোধী দল হিসেবে পরিচিত একটি রাজনৈতিক দল প্রতিবাদের নামে জ্বালাও পোড়াও চালিয়েছে, সেটি আর বরদাস্ত করা হবে না। কংগ্রেসম্যান উল্লেখ করেন, আমাদের দেশেও এমন আচরণ সহ্য করা হয় না।
আমরা সেটা চাই না। আমরা তোমাদের যদি বুদ্ধি থাকে আমাদের বলো how to stop. তবে আমরা আমাদের দেশে কোনো গাড়ি, পাবলিক প্রপার্টি, প্রাইভেট প্রপার্টি এগুলো জ্বালাও পোড়াও যেটা করে থাকে আমাদের অপোজিশন, এইটা we will not tolerate. These are, তো বলো নিশ্চয়ই আমাদের দেশেও টলারেট করবো না এগুলো। আমি বলি সেগুলো আমরা টলারেট করবো না। আমরা এগুলোতে খুব we are taking precautionary measures, যে জ্বালাও পোড়াতে মানুষ জীবিত মেরে ফেলে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য।
ডক্টর মোমেন কংগ্রেসম্যানকে স্মরণ করিয়ে দেন যে বিশ্বে বাংলাদেশ হচ্ছে একমাত্র একটি দেশ যেটি গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতা অর্জিত হয়েছে, তিরিশ লাখ বাঙালি প্রাণ দিয়েছে ন্যায় বিচার সমুন্নত করতে। সত্তরের নির্বাচনে বাঙালিরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরও তদানীন্তন পাকিস্তানি শাসকরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছাড়তে চায়নি। সে সময় ন্যায্য দাবি ও অধিকার আদায়ের জন্য বাঙালিরা সংগ্রামে লিপ্ত হয়েছিল। এটা বলতে হচ্ছে এই কারণে যে আমাদের রক্তের সাথে মিশে আছে গণতন্ত্র, আইনের শাসন এবং ন্যায় নিষ্ঠার ব্যাপারগুলো।
Bangladesh is the only country in the যেখানে আমরা democracy, human rights and justice establish করার জন্য আমরা যুদ্ধ করেছি, স্বাধীন দেশ বানিয়েছি। আমরা তিরিশ লক্ষ লোক প্রাণ দিয়েছে to uphold justice, to uphold democracy. You know আমরা যখন মেজরিটি পেলাম, we are not allowed to run the government, people's voice are denied, তখন আমরা সংগ্রাম করেছি। সো আমাদের হৃদয় এটা আছে, এই জন্যই we have developed many institutional framework যাতে ফ্রি, ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট election.
সে তাগিদেই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের সকল প্রস্তুতি অবলম্বন করেছেন। এ সময় কংগ্রেসম্যান বলেন, এসব আমরা দেখতে যেতে চাই, কেননা আমার অফিসে অনেক লোক এসে বাংলাদেশের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে। কেউ কেউ যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম পাবার স্বার্থে নানা কথা জানায়। এসব আমাকে শুনতে হয়, কারণ যারা আসেন তারা আমার এলাকার বাসিন্দা, কেউ কেউ ভোটারও। আপনি যেসব তথ্য জানালেন তা কেউ জানাতে আসে না।
আর সেগুলো আমরা যাবো, অফকোর্স your welcome, তোমরা আসো দেখো। তো বলে আমার এখানে অনেক লোক আসে, এরা উল্টাপাল্টা কথা বলে। এরা অবশ্য অনেকে ইমিগ্রেশন পাওয়ার জন্য একটু ফুলিয়ে ফালিয়ে বলে, তবে আমার এখানে এরা থাকে, তারা আসে আমাকে বলে তোমাদের স্টোরি তো আমরা শুনি টুনি না,
ডক্টর মোমেন সাথে সাথে তাকে সহ কংগ্রেসনাল টিমকে বাংলাদেশে স্বাগত জানাবেন বলে উল্লেখ করেন।
কারণ তুমি আসো, দেশে আসলে শুনবা। তো আমার যেটা বক্তব্য এখানে, আমাদের যারা প্রবাসী বাঙালি আছে, ওই তার ভোটার যারা, they should meet him from time to time and tell the story, correct story. আমাদের আওয়ামী লীগের নেতারা কোনো তাদের অফিসে কোনোদিন পাড়ি জমান না, আর কিছু বললেই বললেন যে টাকা দিতে হবে, হ্যাঁ, কিন্তু এমনি লোক গিয়ে দেখা করে না কেন তার অফিসে বাঙালিদের।
হৃদ্যতাপূর্ণ এ বৈঠকে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, নিউ ইয়র্কস্থ কনসাল জেনারেল ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক তৌফিক ইসলাম শাতিল সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বৈঠককালে পররাষ্ট্রমন্ত্রী কংগ্রেসম্যানকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের চিত্র তুলে ধরে বলেন, বাংলাদেশের উন্নয়ন আজ বিশ্ব দরবারে স্বীকৃত ও প্রশংসিত। পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের চলমান অর্থনৈতিক অগ্রযাত্রার উপর আলোকপাত করে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার যে অফুরন্ত সুযোগ রয়েছে তা কাজে লাগানোর মাধ্যমে দুদেশের বাণিজ্যিক ও বিনিয়োগ সম্পর্ককে আরও সুদৃঢ় করার বিষয়ে কংগ্রেসম্যানের দৃষ্টি আকর্ষণ করেন। কংগ্রেসম্যান মিক্স বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের বন্ধু রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করে দুদেশের সম্পর্ক ভবিষ্যতে আরও জোরদার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পররাষ্ট্রমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত পলাতক খুনি রাশেদ চৌধুরীকে বাংলাদেশে দ্রুত ফেরত পাঠানোর ব্যাপারে কংগ্রেসম্যানের সমর্থন কামনা করেন। র্যাবকে জঙ্গিবাদ, সহিংস চরমপন্থা, মাদক নিয়ন্ত্রণ ও মানব পাচার সহ অন্যান্য আন্তর্জাতিক অপরাধ দমন ও নির্মূলে দীর্ঘদিন যাবৎ একটি অত্যন্ত দক্ষ ও কার্যকরী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী র্যাবের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ওপর যুক্তরাষ্ট্র সরকারের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের সাথে একযোগে কাজ করবে মর্মে অভিহিত করেন। কংগ্রেসম্যানের বৈঠকের বিস্তারিত তথ্য এ সংবাদদাতাকে জানানোর সময় পররাষ্ট্রমন্ত্রীর সাথে হোটেল লবিতে ছিলেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি মালিকানাধীন একমাত্র Washington University of Science and টেকনোলজির চ্যান্সেলর আবু বকর হানিফ এবং বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্র শাখার secretary Abdul Kader Mia. Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.